সবাই একসাথে জুলাই রুতালের স্লোগানে আর একবার এক মিনিটের জন্য এই হাজার ছাত্র জনতা রাজপথ প্রকম্পিত করতে পারবো না ডাইরেক্ট অ্যাকশন বলো করে অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন আনস্পিড অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন যুব শক্তির অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন ছাত্র সমাজের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন জাতকদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন দলদলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন সিন্ডিকেটের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন দলালদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন ছাত্র সমাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন দলদলের বিরুদ্ধে

আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি যতদিন না আমরা আমাদের চব্বিশের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়তে পারছি ততদিন এই লড়াইয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ে ইনকিলাব জিন্দাবাদ জনতাই ক্ষমতা

সবর সদা দিন